বাংলাদেশ চলচ্চিত্রের স্ট্যান্ডম্যান মিঠু, যে মিঠু এমন কোনো চলচ্চিত্রের এ প্রজন্মের চিত্রনায়ক চিত্রনায়ক নেই যে সে ড্রামি দেয়নি, এমনকি চিত্রনায়িকারও ড্রামি দিয়েছেন। তেমনি আমাদের বাংলাদেশের প্রথম শ্রেণীর প্রথম নায়িকা দিতি ম্যাডাম মিঠু মিঠু সম্পর্কে কি বলি বলবে শুনি।
প্রিয় দর্শক, আমি অনেক বছর ধরে চলচ্চিত্রে কাজ করছি। যারা ডামি শট দেয় তাদের জন্য এটি একটি অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার থাকে, কারণ অনেক রিস্কি রিস্কি শটে তাদের জীবনের রিস্ক নিতে হয়। এরকম করে অনেক যারা স্ট্যান্ডম্যান তাদের অনেক অ্যাক্সিডেন্টও হয়ে যায়। তো এরকমই একটি কাজ করতে গিয়ে হয়তো মিঠুর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি ওর সুস্বাস্থ্য কামনা করছি যেন খুব সহজে এবং অনেক তাড়াতাড়ি ও সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। মিঠু, তোমার জন্য রইল আমার শুভকামনা। Thank you.
Mithu আমাদের খুব কাছের ছোট ভাই, অন্তরের ছোট ভাই। আমি মিঠুরে আসলে অনেক বেশি ভালোবাসি। তো হঠাৎ এই অন্যায়ের বিরুদ্ধে ছবির শুটিং এর সময় মিঠুর হাত ভেঙে গেছে। আপনারা সবাই মিঠুর জন্য দোয়া করবেন।